বৌদ্ধ সভ্যতার তীর্থস্থান তক্ষশিলা কোথায় অবস্থিত? বৌদ্ধ সভ্যতার তীর্থস্থান তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হচ্ছে র্যান্ড। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? শিল্পাচার্য জয়নুল আবেদিন। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কয়টি আসন লাভ করে? একশো সাতষট্টিটি আসন লাভ করে। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। জাতীয় শিক্ষক দিবস কত তারিখে পালিত হয়? জাতীয় শিক্ষক দিবস পালিত হয় উনিশ জানুয়ারি। ফ্লোরা বলা হয় কোনটিকে? ফ্লোরা বলা হয় উদ্ভিদকুলকে। অর্থশাস্ত্র গ্রন্থটি কার রচনা? অর্থশাস্ত্র গ্রন্থটি রচয়িতা কৌটিল্য।